হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছেন। ফিরে এলাম আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে নিয়ে যাব আপনাদের একটি নতুন জায়গায়, যে জায়গা থেকেই আমার সূচনা। তাই তো বের হয়ে গেলাম সকাল সকাল। আমরা আজকে চলে এসেছি এখন বগুড়া চারমাথা বাস টার্মিনালে। এখান থেকে বাসে উঠে পড়ব। আমরা যেখানে যাচ্ছি সেখানে যেতে 30 থেকে 40 মিনিট টাইম লাগবে। এখানে বাসের ভাড়া নেয় 20 টাকা করে। তো আজকে যেহেতু ঈদের একদিন আগে আমরা যাচ্ছি, তাই 20 টাকার ভাড়া 50 টাকা হয়ে গিয়েছে। তো যাই হোক, কি করব, সবাই যাচ্ছি, যেতে হবে, যাওয়ার আনন্দে উঠে পড়েছি বাসে। বন্ধুরা, আজকে নিয়ে যাচ্ছি আমার জন্মস্থান যেখানে, সেখানে আপনাদেরকে খুবই ভালো লাগবে। আর আশেপাশে এই জায়গাগুলো দেখাচ্ছি এই জন্য, দেখুন এখানে কিন্তু তাল গাছ আর খেজুর গাছ প্রচুর পরিমাণে রয়েছে, আর রয়েছে অনেক কলা গাছ। আমি যে অঞ্চলে বাস করি সেখানে আমি আজ পর্যন্ত কোনো তাল গাছ দেখতে পাইনি, খেজুর গাছেরও দেখা মেলেনি। ঈদের আগের দিন বলে অনেক ভিড় ছিল বাসে, দেখুন দাঁড়িয়েও অনেক লোক রয়েছে। তো বাসটা খুব তাড়াতাড়ি গিয়েছে, কারণ এই রাস্তাগুলো আগে খুব ভাঙাচোরা এবং প্রশস্ত কম ছিল। এখন এই রাস্তাগুলো অনেক প্রশস্ত হওয়ায় আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি। এই যে আমরা নেমে পড়েছি বাস থেকে, এখন অপেক্ষা করছি একটা সিএনজির জন্য। এখানে ভ্যানও আছে, চার্জার ভ্যান রয়েছে, আবার সিএনজিও রয়েছে। সিএনজি নিয়ে এখন আমরা চলে যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে যেতে মোটে সময় লেগেছে 10 কি 15 মিনিট, আগে আরও সময় বেশি লাগতো। ওই যে বললাম রাস্তা খুব সুন্দর হয়েছে, অনেক বড় রাস্তা হয়েছে, আর রাস্তা কোথাও ভাঙাচোরা নেই, খুবই ভালো হয়েছে রাস্তাটা। মানে অনেকদিন পরে এমন সুন্দর আমাদের গ্রামের রাস্তা হওয়া দেখে আমার খুব ভালো লেগেছে। কারণ আমি যতবার বাবার বাড়িতে এসেছি এই রাস্তাটা আমি ভাঙাই পেয়েছি। আর তখন ছিল ভ্যান বা রিক্সা, অটো বা সিএনজি কিছুই ছিল না। তো গ্রামের ভিতরে ঢুকে পড়েছি। এখানে একটা সামনে শিব মন্দির রয়েছে, এখানে দাঁড়িয়েই আমি প্রণাম করে নিলাম, ভিতরে আর যাইনি। তো এখান থেকে আমাকে কাকিমা দেখতে পেয়েছে, দেখতে পেয়ে আর কি আমার সঙ্গে কথা বলার জন্য চলে আসলো। তো কাকিমার সঙ্গে কথা বলেই আমি চলে যাচ্ছি সামনে।
তো আমাদের এই গ্রামটা খুব সুন্দর একটি গ্রাম। এখানে আমরা বসাক এবং সরকার পাড়া দুইটা পাড়া রয়েছে। আর গ্রামটার ভেতরে ঢুকতে এই যে দেখো সুন্দর একটা পুকুর। এই পুকুরটা অনেক বড় ছিল, পুকুরের চারপাশটাতে গাছ লাগানো, আর কয়েকটা বড় বড় রয়েছে তাল গাছ। ক্যামেরার মধ্যে উঠেছে, তোমরা একটু খেয়াল করলেই দেখতে পাবে। পুকুরটা শান বাঁধানো। এই পুকুরে আমরা আগে সাঁতার কেটেছি, প্রতিযোগিতা করেছি। সাইড দিয়ে হেলেঞ্চা শাক হতো, সেই শাকগুলোও তুলেছি।
এই পুকুরটা আরও বড় ছিল, কেন জানি এবার দেখছি মনে হচ্ছে অনেকটাই ছোট হয়ে গেছে।
ওই যে তাল গাছগুলো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ আশা করছি। আসলে ক্যামেরাটা খুব ভালো করে ধরা হয়নি, যার জন্য তাল গাছগুলো সম্পূর্ণ ওঠেনি। আর এই যে চিকন রাস্তাটা, এর রাস্তাটা সোজা চলে গিয়েছে।
সোজা গিয়ে এটা আসলে নদীতে বাঁধের সঙ্গে ঠেকেছে, জঙ্গলের জন্য রাস্তাটা একদম ছোট হয়ে গেছে।
তো ওই দিকটা আমি পরে যাব। তো আমি গ্রামের ভিতরে ঢুকে পড়ছি। এই যে বাম সাইডটা, এটা পুরাটাই বাগান। এখানে কিছু মেহগনি গাছ রয়েছে, আর ওইদিকে ভিতরে রয়েছে আম কাঁঠালের বাগান। তো সোজা গিয়ে আমরা এখন চলে যাচ্ছি আমাদের বাড়িতে। আমাদের বাড়িটা কিন্তু বেশ পুরনো। এই গ্রামে বলতে গেলে অনেক পুরনো বাড়ি এটা, কিন্তু এখন আমাদের এই বাড়িটাতে কেউ থাকে না, তাই এটা এখন ভুতুড়া বাড়ি হয়ে গেছে বলতে গেলে। এই যে আম গাছটা, এই আম গাছটা আমার কাকার হাতে লাগানো। যদি কাকা আমার ভিডিওটা দেখে থাকে তাহলে দেখতে পাবে কাকার হাতে লাগানো আম গাছে কতগুলো আম ধরেছে। এর আগেও মনে হয় দুইবার আম পেরেছে। আর এই যে কাকা, যদি আপনি ভিডিওটা দেখে থাকেন। আর এই গাছটা লাগিয়েছে আমার বড়দাদের গাছ এটা। এই বাড়িটাতে আমাদের বাবা, কাকা এবং জ্যাঠামশাই তিন ভাই একসঙ্গে থাকতেন। তার মধ্যে আমাদের মানে আমার বাবা অনেক আগে মারা গেছে, আমার দাদা অনেক আগে বিয়ে মানে বাড়ি থেকে গিয়ে শহরে থাকে, এবং আমার কাকারাও এই বাড়িতে নেই। এখন শুধু বর্তমানে আমার জ্যাঠাতো ভাই বড়দা উনি রয়েছে এই বাড়িতে, এই ঘরটাতে এইদিকে রয়েছে। ওই সাদা অংশটা আমাদের, এখানে আর কেউ থাকে না। এই নীল অংশটা আমার কাকাদের, এখানেও কেউ থাকে না। আর ওই সাইডটা তো দেখিয়ে দিলাম, ওখানে বড়দারা থাকে। আর আমাদের ওই পাশটাতে সোজা দেখতে পাচ্ছ, এগুলো সব এখন মানে ভাঙাচোরা অবস্থা। এই বাড়িটাতে, এই ঘরটাতে আমার শৈশবকালটা কেটেছে, তাই একটু দেওয়ালগুলো ছুঁয়ে ছুঁয়ে দেখছিলাম আর কি। এই খুব টানে আমাকে এই ঘরগুলো এখনও। তো এই সিঁড়িটা দিয়ে দোতলায় ওঠা যায়, কিন্তু কেন জানি ওই দিন আমার দোতলাতে উঠতে ইচ্ছা করছিল না। তো যাই হোক, বাড়িটা একটু ঘুরে টুরে বের হয়েছি।
এই যে দেখো বাড়ির সামনে কাঁঠাল গাছ, গাছে কাঁঠাল ধরেছে। আর পাড়াটার মধ্যে একটু ঘুরে নিচ্ছি।
পাড়ার মধ্যে সব এগুলো নতুন বাড়ি হয়েছে, আমাদের সম্পূর্ণটাই বলেছি হিন্দু বাড়ি। আর এখানে সবাই বিকেল হলে খুব সুন্দর বৌঝিয়েরা গল্প করতে বসে পড়ে। এখনও কেউ বের হয়নি, দুপুর টাইম তাই। আর আমাদের পাড়ার ভেতরেই এই যে দেখো, এটা হচ্ছে আটচালা, মানে ওই যেদিকে কালী মন্দির রয়েছে। আর এখানে আটচালাতে হরিবাসর হয়, ষষ্ঠী হয়, অরণ্য ষষ্ঠীর পূজা হয়। আর এটা হচ্ছে আমাদের কালী মন্দির। আমার ছেলে ওখানে একটু গিয়ে প্রণাম করে আসলো। কালী মন্দিরের এই পাশটাতে অনেকগুলো গাছ, ফুলের গাছ লাগানো আছে। আর মন্দিরটাতে না চারিদিকে পর্দা দেওয়া আছে, যার কারণে আমি ঠাকুরটা তোমাদের দেখাতে পারলাম না। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা ধরে সোজা চলে গেছে নদীর পাড় আর কি, পাশে নদী আছে, ওটাও দেখাবো। মন্দিরের অপোজিটে রয়েছে কবরস্থান। একদম এই যে বাম সাইডটা দেখতে পাচ্ছ, এটা জুড়ে কিন্তু কবরস্থান। এটা আমাদের মনে করো যে হিন্দু এলাকার ভেতরেই বলতে গেলে এটা কবরস্থানটা। আমরা ছোট থেকেই দেখে আসছি এই কবরস্থান। আর তার পাশেই রয়েছে মাজার, পীর সাহেবের মাজার। আমরা ছোট থেকেই পীর সাহেবকে খুব মানি, খুব মান্য করে থাকি। আমাদের কোনো কিছু হারিয়ে গেলে, কোনো কিছু চাওয়ার থাকলে এই পীর সাহেবের কাছে আমরা চেয়েছি, আমাদের মনোবাসনা পীর সাহেব পূরণ করেছেন। আবারও অনেক সালাম জানাই। এই পাশগুলোতেও রয়েছে কবরস্থান। দেখো ওই যে আমাদের বাড়িগুলো দেখা যাচ্ছে, আর এদিকে কবরস্থান। আর এই আশেপাশে কিন্তু আগে আমরা যখন ছোট ছিলাম এইখানে হাট বাজার বসতো, এখন আর বসে না। সপ্তাহে দুদিন করে হাট বাজার বসতো। আর ঠিক ওর সোজাই আমি চলে আসছি, এই যে বড় দরজাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মাদ্রাসা।
গ্রামের রাস্তা দিয়েই ঢুকে পড়লাম মাদ্রাসার মধ্যে। ছোটবেলা থেকেই আমরা এই মাদ্রাসায় এসে অভ্যস্ত। এই মাদ্রাসায় পড়াশোনার পাশাপাশি শীতকালীন সময়ে বিনামূল্যে চোখের চিকিৎসা করা হয়। বিভিন্ন অঞ্চল থেকে বড় বড় চক্ষু বিশেষজ্ঞরা আসেন এবং যাদের চোখের সমস্যা তারাও বিভিন্ন অঞ্চল থেকে এখানে এসে চিকিৎসা নেন। চোখের অপারেশন থেকে শুরু করে ওষুধ বিষুধ যাবতীয় চিকিৎসা খরচ একদম বিনামূল্যে এখানে তারা পান। সেই সময়ে হাজার হাজার রুগীরা আসে এখানে চিকিৎসা নিতে। একদম সোজা বরাবর দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মেন গেট, আর তারপরে রয়েছে বড় রাস্তা।
আর তার পাশ দিয়েই এই যে আমি চলে এসেছি। দেখো এক সাইডে এই ডান দিকটা হচ্ছে আমাদের বাগান, আম গাছ কাঁঠাল গাছ দেখা যাচ্ছে। আর এই বাম সাইডটা হচ্ছে নদীর আর কি, নদীর পাড়ের উপরে যে গাছ থাকে, আর পাশটা নদী বয়ে গেছে। তো ওইদিকে আর যাইনি, আসলে এখানে যেতে যেতে আমার একদম বিকাল হয়ে গেছিলো, তাই ভিডিওটা আর তাড়াতাড়ি করে করতে পারিনি। তো ওখান থেকে চলে এলাম বাজারে।
বাজারে এখানে এলাম, এখন আমি মানে বগুড়াতে আবার চলে যাব। যেহেতু বগুড়া থেকেই কিন্তু বাসে করে এসেছি, এখন আমি আর একটা রাস্তা দিয়ে যাচ্ছি, এটাতে সিএনজি করে যাব। হ্যাঁ, এখানে শুধু সিএনজি চলে এই রাস্তাতে। তো এই বাজারের ভেতরে কিন্তু আমাদের গার্লস স্কুল।
আমি এখানে পিছন দিক থেকেই পিছনের অংশটা ভিডিও করে নিলাম। আগে যখন স্কুল খোলা থাকতো বাবার বাড়িতে আসতাম আর স্কুলে গিয়েও ম্যাডামদের সঙ্গে দেখা করতাম, কিন্তু এখন তো স্কুল যখন বন্ধ থাকে তখন আসি, তাই আর স্কুলের ভিতরে যাওয়া হয় না। আর মেন গেটে তো তালা দেওয়া থাকে, তাই ঢুকতেও পারি না।
তো সিএনজি নিয়ে নিয়েছি আমরা, উঠেও পড়েছি। সিএনজি রাস্তাটা, এদিকে কিন্তু বাস চলে না, আর এদিকে শুধু সিএনজি, চার্জার ভ্যান এগুলোই চলে, মোটর সাইকেল এগুলোই চলে। আর ওই পাশটা দেখো, এটা কিন্তু রেল লাইন, এদিক দিয়ে ট্রেন যাতায়াত করে। কতটুকু দেখাতে পেরেছি জানি না, তবে চেষ্টা করেছি দেখানোর। এই যে দেখো রেল লাইন দেখা যাচ্ছে, ট্রেন চলাচল করে ওই দিক দিয়ে। তো বন্ধুরা, এই ছিল আমার জন্মস্থান, আমার বাবার বাড়ি, যেখানে আমার ছোটোকাল শৈশবকাল কেটেছে, পড়াশোনা কেটেছে। খুব টানে আমাকে, কিন্তু সংসারের বেড়াজালে আমার আর এখন তেমন করে আসা হয় না। আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে আমাকে জানাবে। তোমাদের কমেন্ট আমাকে উৎসাহিত করে নতুন নতুন ভিডিও দিতে। আর যারা নতুন বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।